ডাকে। আও কাঈদান, বসে থাকলে অনেক রোগী আছে শুন লাগে না, মোটামুটি বসা, মোটামুটি অসুস্থ, তখন বসে বসে আল্লাহ ডাকে, আল্লাহ বাঁচাও, আল্লাহ তুমি ছাড়া উপায় নাই, আল্লাহ ইমাম সাহেব দোয়া করেন, হ্যাঁ মুসলিমদেরকে বললেন একটু দোয়া করার জন্য, বলে কিনা বলে না? তখন আল্লাহর ছাড়া কিছু বুঝে না। আও কাঈদান, দাঁড়ায় থাকে, দাঁড়ায়ও ডাকে। কোরআনের আয়াতের তরজমা বলছি। আল্লাহ কয় ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু, আমি যখন রোগ বিপদ মুসিবত থেকে তারে উদ্ধার করি, এমন ভাবে অহংকার করে দম্ভ ভরে চলে, মনে হয় যে কোনোদিন আমার কাজ লাগে নাই। ড্যাম কিয়া, আল্লাহর কথা আর মনেই নেই, আসেনি ও।
পেছনে পেশাবখানা আছে না মসজিদ?
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, পর্দা একটা শাশ্বত বিধান। কোরআনের বিধান যতগুলো আছে, শুধু পর্দা নয়, আল্লাহর যত বিধান পৃথিবীতে আল্লাহ দিয়েছেন, সেই বিধান মুসলমান যদি প্রতিরোধ করে, সেটাকে বাধা দেয়, কোনো কাফের যদি বাধা দেয়, আমরা ব্যর্থ হয়ে গেল আসমানের মালিক আল্লাহ কিন্তু ব্যর্থ না, জোরে কণ্ঠে কেনা। চীন দেশের মুসলমানেরা পর্দার পক্ষে আন্দোলন করে গণ চীনের বিরুদ্ধে বিরোধিতা করে পারে নাই, চীন সরকারের বিরোধিতা করে তারা কোলাতে পারে নাই। আল্লাহ দৃশ্যগুলো তাকায় তাকায় দেখেছে যে চীনের মুসলমানেরা মাজলুম নিরহ, তারা তাদের বিরুদ্ধে বিরোধিতা করে পারে নাই, পর্দার পক্ষে কথা বলে পারে নাই। যে দেশে মুসলমান মাজলুম, সে দেশে আমি আল্লাহর ক্ষমতা কিন্তু আছে। আল্লাহ কয় আমি আল্লাহ তাদের পক্ষে দাঁড়াইয়া পর্দাটাকে আমি আল্লাহ আবার চালু করে দিলাম, এমন এমনকি তাদেরকেও আমি আল্লাহ পর্দার ভিতরে ঢোকায় দিলাম। মসজিদে আজান আবার জারি করে দিলাম, মসজিদে আজান আবার জারি করে দিলাম, মসজিদে নামাজ আবার জারি করে দিলাম, তাদেরকেও মসজিদে ঢুকায় দিলাম। সুবহানাল্লাহ। এমন চীনের সব মসজিদে স্বাভাবিকভাবে আগের মতো আজান নামাজ সব হচ্ছে, এমনকি রাস্তায় আজান হয়। সুবহানাল্লাহ। যেখানে সেখানে আজান হয় আর নামাজ হয়, কোনো বাধা নাই। ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ, ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহর ধরা বড় কঠিন ধরা, তিনি ধরলে ছাড়ে না, একবারে সাইজ কইরা ছাড়ে। জোরে কোন ঠিক কিনা? আমি আমার মুসলমান মাদেরকে বলবো, বোনদেরকে বলবো, দেখেন এই পর্দার বিরুদ্ধে কেউ করলে কত বড় গজব।